এখানে ঢোকো ঢোকো, দুটো ঢোকো না পাশে, হ্যাঁ ব্যাস।
একুশে জুলাই এর সমর্থনে মহামিছিল সালেপুর ১ নম্বর অঞ্চল তৃণমূলের। শনিবার সালেপুর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে মানিকপাট থেকে কোলেপুকুর পর্যন্ত এই মহামিছিল অনুষ্ঠিত হয়। ২১শে জুলাই রেকর্ড ভিড় সংগঠিত করার লক্ষ্যে এদিন এই কর্মসূচি করা হয়। এদিন বাইক মিছিল ও টোটোতে করে কর্মী সমর্থকদের নিয়ে এই মিছিল অনুষ্ঠিত হয়। শেষে কোলেপুকুর এলাকায় একটি পথসভা অনুষ্ঠিত হয়। তৃণমূল নেতৃত্বের দাবি, দলের সুপ্রিমো বলে দিয়েছেন এবার ২১শে জুলাই ভিড়ের নিরিখে অন্যান্য বছরকেও ছাপিয়ে যাবে। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আরামবাগ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রদীপ সিংহ রায়, আইএনটিটিইউসির সভাপতি শফিকুল আলম, ব্লক সভাপতি শম্ভুনাথ বেড়া, সালেপুর ১ নম্বর অঞ্চল তৃণমূলের সভাপতি সত্যজিৎ চক্রবর্তী, সহ সভাপতি শেখ মোসলেম আলী, গুণধর খাড়া সহ একাধিক নেতৃত্ব কর্মী সমর্থক।
মা সারদা দেবী, স্বামী বিবেকানন্দ,
বলবেন, কোথা থেকে কি মিছিল করলেন?
আজকে হচ্ছে
কাজী
জোরে।
আমাদের আগামী যে ২১শে জুলাইয়ের সমর্থনে আমাদের যে ২১শে জুলাই ধর্মতলা শহীদদের উদ্দেশ্যে তর্পণ করা হয় প্রত্যেক বছর, তার সমর্থনে সেই জনসভা মানিকপাট থেকে রামনগর পর্যন্ত মহামিছিল অনুষ্ঠিত হয়েছে।
নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, নেতাজি সুভাষ বোস, এরা ধর্মে বিশ্বাসী ছিলেন না। বেলুড় মঠে দেখেছেন, যারা লক্ষ্য করে দেখেছেন বেলুড় মঠে যে সিম্বলটা দেওয়া আছে ওই একই, হিন্দু,
কতজন কি কর্মী সমর্থক ছিল?
প্রায় আমাদের ৭০-৮০খানা টোটো ছিল এবং ৭০-৮০খানা মোটরসাইকেল ছিল।
খ্রিস্টান, মুসলিম, সর্বধর্ম সমন্বয়ের পথ দেখিয়ে দিয়ে গেছে।
প্রত্যেক টোটোতে ভর্তি লোক এবং মোটরসাইকেলেও দুজন করে ছিল।
সেই হিন্দুত্বের ধর্মের সুপুরি দিয়ে রাজনীতি করার চেষ্টা করেছিল শুভেন্দু
আমাদের লোক প্রায় ৫০০-৬০০ হয়েছে।
কোথা থেকে কি মিছিল হলো?
অধিকারী, কিন্তু সেটা বুমেরাং হয়ে গেছে।
মিছিলটা মানিকপাট থেকে শুরু হয়েছে, মানিকপাট থেকে সালেপুর হয়ে রামনগর হয়ে কোলেপুকুরে শেষ হয়ে পথসভা হচ্ছে।
পরবর্তীকালে পশ্চিমবাংলা বিজেপির যে রাজ্য
কে কে রয়েছে পথসভায়?
আমাদের অঞ্চলের সমস্ত নেতৃত্বরা আছে।
সভাপতি হলো শমীক ভট্টাচার্য, উল্টো সুর গাইতে আরম্ভ করলো, তার সঙ্গে সায় দিল আমাদের কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার, যে না, আমাদের হিন্দু অন্যদিকে বলছিল মুসলিম ভোটের
এছাড়া আমাদের আছে আমাদের প্রদীপ দাস শহরের সভাপতি, ব্লক সভাপতি শম্ভুনাথ বেড়া, লিল্টুদা আইনটিউসির সভাপতি আছে। এছাড়া আরও অন্যান্য নেতৃত্ববৃন্দ অন্য অঞ্চলের সভাপতিরাও আছে।
আপনার নাম?
আমাদের প্রয়োজন নেই, আমরা হিন্দু ভোটে 2000 হিন্দু মুসলিম সবাই
আমার নাম সত্যজিৎ চক্রবর্তী, উপপ্রধান সালেপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েত।
দেখুন, আপনারা জানেন যে 21শে জুলাই যে সমাবেশ হবে 21শে জুলাই, তার সমর্থনে আজ আমরা সালেপুর ১ নম্বর অঞ্চলের পক্ষ থেকে আজ মহামিছিল একটা করা হলো।
আমাদের ভোটের প্রয়োজন আছে, সবাই আমাদের কাছে সমান। তারপরে তো দিলীপ ঘোষের কথা আপনারা জানেন, গতকাল প্রধানমন্ত্রী বড় বড় কথা বলে গেছেন, জয় শ্রীরাম ছেড়ে দিয়ে মা কালী মা দুর্গা বলে তারপরে বক্তব্য আরম্ভ করেছে, ভাষণ আরম্ভ করেছে।
এই মহামিছিলে আপনারা দেখেছেন প্রায় 100 টোটো এবং 100-র মতো মোটর সাইকেল, টোটোতে লোক ভর্তি সব দেখেছেন আপনারা।
এই হচ্ছে বিজেপির চরিত্র।
তো আমাদের সেই নিয়ে মানিকপাট থেকে সালেপুর দিয়ে হয়ে এই রামনগর কোলেপুকুরে আমরা শেষ করেছি।
জগন্নাথ মন্দির যেটা সারা ভারতবর্ষ নয়, সারা বিশ্বে একটা ঐতিহাসিক নজর, ইতিহাসে লেখা থাকবে।
এখন এই পথসভা চলছে। এই পথসভায় উপস্থিত আছেন আমাদের ব্লক সভাপতি শম্ভুনাথ বেরা, শহর আইএনটিটিইউসির নেতা আমাদের লিল্টুদা, প্রদীপদা, এবং শ্যামল মিশ্র, আরও অনেক সব অঞ্চল থেকে নেতৃত্ব এসছে, আপনারা দেখেছেন।
বিগত দিনের প্রজন্মরা তারা দেখবে যে মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় একটা জগন্নাথ মন্দির তৈরি করে গেছেন। আপনারা যারা গেছেন দেখেছেন এবং সোশ্যাল মিডিয়ায় ঘুরছে, দেখুন যেদিন ভিত্তির পত্র স্থাপন
আপনার নাম?
আমার নাম শেখ মোসলেম আলী, আমি এই অঞ্চল সহসভাপতি, পঞ্চায়েত সদস্য।
হয়, অর্থাৎ ভিত পুজো হয়, ওই গদ্দারের বাপ
চলো চলো, আস্তে আস্তে। কর্মী সমর্থক যাবে এলাকায়।
করি, আমি হিন্দু, আমি হিন্দু ধর্ম বিশ্বাস করি যে জগন্নাথ দেব নিশ্চিতভাবে এটা ওনাকে অভিশপ্ত করবেন, ওনার হাত পা মুখ ছোট হবে একদিন না একদিন।
আমাদের এখান থেকে প্রায় ১৫০০-এর মতন আমরা কর্মী সমর্থক শহীদ তর্পণের জন্য ধর্মতলার উদ্দেশ্যে একত্রিত সালেপুর অঞ্চলের সমস্ত নেতৃত্ব
এই কথা আমি বলে গেলাম, দেখবে জগন্নাথ দেবের প্রসাদকে বলছে, অট্ট হাসি হেসে হেসে জগন্নাথ দেবের প্রসাদ খাবেন না, কলেরা হবে, পায়খানা হবে, মৃত্যু হবে।
মিলে আমরা এই উদ্যোগ নিয়েছি। সে উদ্যোগে আমরা সফল হব, তার আজকের মিছিলই আমাদের প্রমাণ দিয়ে দিয়েছে। স্বতঃস্ফূর্তভাবে মানুষ যে আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষে এই ২১ অমর ২১ শহীদ তর্পণের যে উদ্দেশ্যে বেরিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাই।
দেখুন আমি মিথ্যা কথা বলছি কিনা আপনারা দেখেছেন সব। অতএব ও একদিন ওই ছুটো হবেই জগন্নাথ দেবের আশীর্বাদে।
যে সালেপুর গ্রাম পঞ্চায়েতের অভিনব উদ্যোগে এবং যে মিছিল জনজোয়ার, এতে আমরা আপ্লুত।
তারপরে দেখুন
এখন আমাদের তৃণমূল কংগ্রেসের যে সমর্থক আছেন তাদেরকে আমরা বিশেষভাবে ধন্যবাদ জানাই।
হয়ে গেল বুমেরাং, হয়ে গেল হিন্দু হিন্দু। এখন কি বাঙালি, বাঙালিদের উপরে কিভাবে নির্মম অত্যাচার এবং কিভাবে তাদের বাংলা কথা বলায় এই অঞ্চলের বহু ছেলে বিভিন্ন পেশায় এবং পরিযায়ী শ্রমিক হিসেবে তারা বিভিন্ন রাজ্যে কাজের সুবাদে গেছে।
এবং আমাদের যে মিছিল আজকে হয়েছে, অনুষ্ঠিত হয়েছে মানিকপাট স্কুল মাঠ থেকে পুরো রায়পুর ঘুরে রামনগর অবিনাশ স্কুল সহ কোলেপুকুরে আমরা শেষ করেছি। এবং আমাদের এই মিছিলের পরবর্তী যে প্রোগ্রাম, যে পথসভা, সে পথসভা এখন চলছে।
আপনারা দেখছেন টেলিভিশনে, আজকেও দেখুন কি অবস্থা করেছে।
পথসভায় আমাদের উপস্থিত হয়েছেন ব্লক সভাপতি আরামবাগ তৃণমূল কংগ্রেসের শম্ভুনাথ বেড়া, শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রদীপ সিংহ রায় মহাশয়, আইএনটিটি সভাপতি লিল্টু, আমাদের অঞ্চল নেতৃত্ব বেচা, আমাদের অঞ্চল সভাপতি সত্যজিৎ চক্রবর্তী, সহসভাপতি মুসলিম এবং আমাদের মহিলা তৃণমূল কংগ্রেসেরও নেতৃত্ব এখানে উপস্থিত ছিলেন এবং আমাদের কর্মীরা সকলেই আমরা উপস্থিত হয়ে একত্রিতভাবে এই একুশে সমাবেশ আমরা।
বাংলায় কথা বলছে, ধরুন একটা জায়গায় তিনজন বাঙালি, চারজন বাঙালি আছে, বাংলা কথা বলছে, সেখানে পুলিশকে দিয়ে থানায় আটকে রাখা হচ্ছে, কোনো গোপন জায়গায় আটকে রাখা হচ্ছে, প্রমাণ দেখাচ্ছে, ভোটার কার্ড, আইডেন্টি কার্ড, একটু আগে বলছিল যে মতুয়াদের কার্ড পর্যন্ত দেখানো হচ্ছে, তা সত্ত্বেও নয়, তাদের হয় ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হচ্ছে, না হলে বাংলাদেশি হিসেবে তাদেরকে বাংলাদেশে জোরপূর্বক পাঠিয়ে দেওয়া হচ্ছে। নির্মম অত্যাচার চালাচ্ছে
আপনার নাম?
আমার নাম শেখ আব্দুল মজিদ।
বাঙালিদের উপরে বিজেপি।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।